আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নামজারি আবেদন করতে হয়। আমি আজকে একবারে দাখিল পর্যন্ত সর্বশেষ আপডেটে পুরো নামজারি আবেদন একটি আবেদন করে দেখাচ্ছি, একবারে A 2 Z. ওকে, তো চলুন শুরু করা যাক। নামজারি আবেদনের জন্য রেজিস্ট্রেশন করতে হয় এবং এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হয়। সে সম্পর্কে যদি আপনারা না জানেন, আমি ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। আমি আগেই রেজিস্ট্রেশন করেছিলাম, এখন শুধু নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমরা লগ ইন করলেই এখানে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি মিউটেশন এবং ভূমি উন্নয়ন কর রয়েছে। মিউটেশন যেহেতু নামজারি, সেহেতু মিউটেশন অপশনে ক্লিক করে আমরা নতুন আবেদন করুন ক্লিক এখানে ক্লিক করে আমরা নতুন নতুন আবেদনের জন্য ফর্মটি পূরণ করব। তো আবেদন করার জন্য প্রথমে আমাদের একটি কোড ফির প্রয়োজন হবে। আমরা একটি কোড ফি কিনব। কোড ফি কেনার জন্য কোড ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। এই অংশে ক্লিক করে আমরা কোড ফিটি কিনব। আমরা যে কোনো একটি মাধ্যমে বিলটি বিশ টাকা প্রদানের মাধ্যমে আমরা কোড ফিটি কিনে নিব। কোড ফিটি এখানে প্রবেশ করিয়ে এখানে প্রথম যে অপশনটি রয়েছে, যে সূত্রে মিউটেশন আবেদন করতে চান সেটি সেট করতে হবে। আমরা যেহেতু সরাসরি নিকটীয় মালিকের খতিয়ান হতে এটি আবেদন করতে চাই, সেহেতু সরাসরি সিলেক্ট করে আবেদনে ক্লিক করছি। এরপরে অপশনটি রয়েছে কিভাবে মালিকানা অর্জন করেছেন। আমি ক্রয় সূত্রে যেহেতু ক্রয় সূত্রে দিলাম। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন, এটিও যদি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চান করতে পারেন। আমি আবেদনকারী নিজেই, সেহেতু নিজে করছি। এখন একক, এখানে আবেদনকারী গ্রহীতা যদি দুইজন হয় তাহলে যোগ দিবেন, একক গ্রহী অনেকগুলো গ্রহীতা থাকলে। আমি যেহেতু একক গ্রহীতা সেহেতু একক সিলেক্ট করে আমি গ্রহীতার ছবি এবং অন্যান্য যে ঠিকানাগুলো রয়েছে সেই তথ্যগুলো আমি দিয়ে দিলাম। এখানে ছবি যুক্ত করার আগে ছবিটিকে তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল এবং রেজুলেশন তিনশো রেখে আপনারা ক্রপ করে নেবেন। তারপরে এখানে ছবিটি প্রবেশ করিয়ে ঠিকানাগুলো সবগুলো সঠিকভাবে দিয়ে তারপর আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। এখানে সকল আবেদনকারী যে ফর্মটি রয়েছে এখানে একটি টিক মার্ক দিয়ে দিব এবং পরবর্তীতে দলিল সংযুক্ত করব। যদি একাধিক দলিল থাকে একাধিক দলিল সংযুক্ত করব। দলিল নম্বর এবং তারিখ, দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিলটি কত দামে কেনা হয়েছিল সেটির মূল্য এখানে উল্লেখ করতে হবে এবং দলিলের মোট পৃষ্ঠা কয়টি সেটিও উল্লেখ করতে হবে এবং দলিলটির পিডিএফটিকে আপনাদের one M B one point two five এমবির কম রাখতে হবে এবং দলিল দলিলটি স্ক্যান করার সময় অবশ্য প্রথম পেজ প্রথম পেজের এপিট উপিট স্ক্যান করতে হবে, বাকিটা স্বাভাবিকভাবে ফ্রন্ট পেজগুলো স্ক্যান করতে হবে। শুধু প্রথম পেজটার এপিট উপিট স্ক্যান করতে হবে।
তো এখানে কিন্তু দেয়া রয়েছে। এরপরে চার পয়েন্ট দুইয়ে এখানে ঠিকানা এবং মৌজাটি সিলেক্ট করে জমির তথ্য সংযুক্ত করতে হবে, অর্থাৎ জমির যে খতিয়ান এবং হোল্ডিং আর হচ্ছে দাগগুলো রয়েছে সেগুলো সংযুক্ত করতে হবে। জমির ধরন এবং জমির পরিমাণটি এখানে সিলেক্ট করে দিতে হবে। জয়টি দাগ রয়েছে এক একভাবে দাগ সিলেক্ট করুন অংশে, সংযুক্ত করুন অংশে ক্লিক করে করে একাধিক দাগ থাকলে একাধিক দাগগুলো এবং জমির পরিমাণটি উল্লেখ করে দিতে হবে, হোল্ডিংটি দিয়ে দিতে হবে। প্রথমে আমরা দলিলটি সিলেক্ট করে দিব, এরপর হোল্ডিং এবং জরি জমির জরিপটি উল্লেখ করে দিব এবং খতিয়ানটি উল্লেখ করে দিয়ে যাচাই করুন অংশে ক্লিক করব। এর পরবর্তীতে দাগগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। আমরা দাগটি এক একটি দাগ করে সিলেক্ট করব আর জমির পরিমাণ এবং জমির ধরনটি উল্লেখ করে দিব। সব তথ্য ঠিক থাকলে আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করে সংরক্ষণ করে দিব। এখানে আরও জমির তথ্য যুক্ত করুন এই অংশে ক্লিক করে করে আমরা একাধিক দুইটি আমরা তথ্য, দুইটি দলিল এবং দুইটি দলিলের তথ্য আমরা এখানে সংযুক্ত করে দিয়েছি। এর পরবর্তীতে পাঁচ নম্বরে এখানে দাতার তথ্য দিতে হবে। জমিটির যে মালিক রয়েছে সেই মালিকের নাম সিলেক্ট করে তার জমির পরিমাণ এবং ঠিকানা, এগুলো যে যে তথ্যগুলো এখানে চাচ্ছে সেগুলো আমরা পূরণ করে দিব। আমার যেহেতু দুইটি খতিয়ান রয়েছে, দুইটি খতিয়ানের একে একে আমি মালিকের তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আমরা খতিয়ানের মালিকের তথ্যগুলো দিয়েছি। এখন এক পয়েন্ট একে রয়েছে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই? এই এই জমিটির দাতা, সর্বশেষ জরিপ এবং মিউটেশন মালিক এবং রেকর্ডীয় মালিক কিন্তু একই নয়। সেহেতু বায়া যে দলিলগুলো রয়েছে, আমরা মেন দলিল পূর্বেই সংগ্রহ মানে সংযোগ করেছি। এখন যে বায়া দলিলগুলো রয়েছে, বায়া মালিকগুলো রয়েছে, তাদেরকে সংযুক্ত করতে হবে, তাদের ঠিকানা, নাম সংযুক্ত করতে হবে এবং সেই দলিলের পিডিএফটি কিন্তু সংযুক্ত করতে হবে। এজন্য মিউটেশীয় মালিক যেহেতু একই নয়, সেহেতু এখানে না সিলেক্ট করে আমরা পরবর্তী অপশনগুলো পূরণ করব। যদি সর্বশেষ যদি মিউটেশন মালিক একই থাকতো তাহলে হা সিলেক্ট করে দিয়ে দিতাম, আর অন্য কিছু তথ্য দেওয়া লাগতো না। এখন আমাদের যেহেতু সর্বশেষ জরিপ মিউটেশনের মালিক একই নয়, সেহেতু না সিলেক্ট করে বাকি বা দলিল যেগুলো রয়েছে সেগুলো আমরা সংযুক্ত করব। আমরা না সিলেক্ট করে দাতার তথ্য সংযুক্ত করুন এই অংশে ক্লিক করে আমরা দাতার তথ্য এবং পিডিএফ দলিলের তথ্য এবং পিডিএফটি সংযুক্ত করব। বা রেকর্ডীয় মালিকের তথ্য সংযুক্ত করার পরে আমাদের যে বা যে দলিলটি রয়েছে এখানে দলিলটির তথ্য সংযুক্ত করতে হবে এবং সর্বশেষে দলিলের পিডিএফটিও সংযুক্ত করতে হবে। এভাবে যতগুলো বা দলিল রয়েছে এক এক করে বা মালিকের তথ্য এবং দলিলের তথ্য এবং দলিলের পিডিএফগুলো সংযুক্ত করতে হবে। আমার যেহেতু বেশ কয়েকটি বা দলিল রয়েছে সেহেতু এক এক একে আমি সিলেক্ট করে দিচ্ছি বা মালিকের তথ্য এবং বা দলিলগুলোর তথ্য এবং দলিলের পিডিএফ। তাহলে আমরা প্রথমে গ্রহীতার তথ্য সংযোজন করেছি এবং দলিলের তথ্য সংযোজন করেছি এবং দলিলের মালিকের তথ্য সংযোজন করেছি। পরে বায়া যে দলিলগুলো ছিল বায়া দলিলগুলো সংযুক্ত করেছি। এবারে আমাদের পরবর্তী অংশের পালা। যেহেতু নতুন আপডেটে খতিয়ানের পিডিএফ সংযুক্ত করার অপশন নেই, সেহেতু আমরা অন্যান্য যে অপশনটি রয়েছে এখানে আমরা পিডিএফগুলো সংযুক্ত করে দিব খতিয়ানের। এর পরবর্তীতে আবেদন সংক্রান্ত ঘোষণা যে ফর্মটি রয়েছে এগুলোতে আমরা হা না তে টিকমার্কগুলো উঠিয়ে দিয়ে পরবর্তী অংশে ক্লিক করে দিব। এখানে সবগুলো আমি টিকমার্কগুলো দিয়ে দিচ্ছি, এখানে পড়ে পড়ে আপনারা টিকমার্কগুলো দিয়ে দিবেন। এর পরবর্তীতে অপশনটি রয়েছে যে আবেদনকৃত জমিতে ভূমি সংশ্লিষ্ট মৌজায় চলাকালীন বিবেচ্য কোনো নাম রেকর্ডভুক্ত প্রযোজ্য নয়, আমি প্রযোজ্য নয় দিয়ে দিচ্ছি। এখানে যে সরকারি যে নিয়ম রয়েছে, আইন রয়েছে, এটাতে আমরা টিকমার্ক দিয়ে দিলাম। এবারে আমরা সর্বশেষে আবেদনটি দাখিল করে দিব। এখানে সর্বশেষে আমরা আবেদনটি দেখতে পারবো আমাদের আবেদনটি কতটুকু সম্পন্ন হয়েছে বা কোনো ভুলভ্রান্তি রয়েছে কিনা। পেমেন্টের পরে কিন্তু পরে সংশোধনের ব্যবস্থা থাকবে না, এজন্য এটি আমরা দেখতে পারি। এর পরবর্তীতে আমরা এটিকে দাখিল করে দিব এবং পেমেন্টটি দিয়ে দিলে আমাদের আবেদনটি কমপ্লিট হবে। এখানে ক নম্বরে রয়েছে আবেদন ফর্মের সঠিক তথ্য, এটা দেখতে পারেন। এরপর খ নম্বরে যতগুলো আমরা সংযুক্তি করেছি এই সংযুক্তিগুলো এখানে দেখাচ্ছে। তো এগুলো সবগুলো ঠিক চেক করে নেবেন, আপনারা ম্যানুয়ালি চেক করে নেবেন। তো আমাদের সবগুলো ঠিক থাকলে আমরা এখন পেমেন্টটি দিয়ে দিব। আবেদন ফর্মের তথ্য সঠিক এখানে ক্লিক করলে আমাদের পেমেন্ট অপশনটি চলে আসবে। ইন্টারনেট সিলেক্ট করে আমরা অগ্রসর হব। তো বিকাশ নগদ মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারি। আমি বিকাশ মাধ্যমটি সিলেক্ট করে পেমেন্ট করব। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এখানে বিকাশ মাধ্যমটি আমাদের সক্রিয় হবে। এখানে নাম্বারটি দিয়ে আমরা পেমেন্টটি দিব। আমাদের পঞ্চাশ টাকার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আমরা কনফার্ম যদি হয়ে যায় পেমেন্টটি, আমরা কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবো এবং আবেদন ফর্মটি আমরা সর্বশেষে প্রিন্ট করতে পারবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।